হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো কারা জিতস তোরা আজকে। পুরস্কার তোকে পুরস্কার আছে আজকে, ঠিক আছে?
আর কালকে ভাই চার
তোর আজকে পুরস্কার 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 আছে, চালু কা ধর, ওরা ধরে লে আজকে।
আমার কিন্তু কেউ চিনি না, ফাইনালি তাই বললাম
এই এদিকে এদিকে চালো, এদিকে
নাম কি? আমি বললাম দাম আছে ভাই, ওরা ভাই যে ফাল পেয়ে ভাই
চালো, ধর, ওর ওর ধরে লে।
চালাইতেছি ভাই।
তোরা কি খেলা খেলাইতেছস? পিপ পিপ। হ্যাঁ, এটা কি খেলা ক?
বাচ্চা না মারো দেখ করবো কারা।
গেছে গেছে গেছে, ছয় মারছে, ছয় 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 মারছে, যা
হ্যাঁ বলা বাদ আ দাঁড়া বন্ধ খেলবা।
চলো, হ্যাঁ চলো, এদিকে এদিকে দেই তোর এটা সব তোরা তোরা সব এক লাইনে খাড়া, দেখবো খাড়া আগে কে এক যেতে পারো, সব এক লাইনে খাড়া। এই যে এই যে এই লাইনে সব খাড়া, আরে আরে ব্যাগটি সোজা খাড়া এক লাইনে। হ্যাঁ, ওই এই বাতের খাড়া, দেখবো যে আগে যেতে পারবি ওর পুরস্কার আছে। খাড়া খাড়া ব্যাগটা খাড়া, ব্যাগটা এক লাইনে খাড়া। স্যার তুই তুলে পারি, তুই দেখবি, ঠিক আছে?
আমি কমো, আমি তোমাকে কমো রেডি, আমি ওয়ান টু থ্রি কমো, শুধু মারবা।
ও যে কত কইব তখন দুইটাই আবার দেওয়া আছে না, কেউ ঠকবি না, কেউ জিতবি না।
আমি
একবার বাতের ওই পাশ থেকে, বাতের ওই পাশ থেকে, বাতের ওই পাশ থেকে, হ্যাঁ ওই থেকে, হ্যাঁ ওই থেকে, ওই থেকে, হ্যাঁ।
যে জিতবে তার জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
বন্ধ করে দাও ভাই, বন্ধ করে দাও। এদিকে এ বাসা, ওই বাসা
যে জিতবি তার জন্য পুরস্কার আছে, পুরস্কার। আর নিচে নাম।
হ্যাঁ
হ্যাঁ, সবাই এক ঠ্যাং তোলা করে, সবাই এক ঠ্যাং তোলা করে।
রেডি,
আগে না আগে দেখে লই, পজিশন দেখে লই, আগে ওর নাম পরিচয় নিয়ে নেই।
আমি ওয়ান টু থ্রি কমো।
তোর নাম কি? তুই খেলাবি? তাহলে আউট, সর, কিক কিক।
পেছন থেকে সরে যাও, পেছন থেকে সরে যাও।
তোর নাম কি? হ্যাঁ, পরে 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 যাওয়া যায় পরে। তোর নাম কি?
সাইম, সোয়েব, রাকিবুল, রবিউল।
তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি? এখন সুন্দর করে সর দে, দে যা, দৌড় দে।
আগে আগে
ওই যা যা যা, আগে না, ওই করে
আমি এক দুই তিন বাস
আগে তুমি পাইছে রে।
যা, সুন্দর করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কথা হইছে না।
ওই বাতরটা যে আগে ছুঁইবি, বাতর সে আবার আইবি।
না মাত্র শুয়ে আবার আবই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
হ্যাঁ রেডি রেডি, আগে না রেডি শুরু করলাম। রেডি, হ্যাঁ ওয়ান টু থ্রি।
যা খেলা জানছে। সব তো সব তো এক লগে গেছস গা।
First second third.
সবার লাস্ট হয়েছে এই বলাটা দেখো, সবার লাস্ট এই বলাটা, সবার লাস্ট এই বলাটা,
তাহলে কেডা ফার্স্ট হলো?
আমি কিন্তু
সবার লাস্ট কেটা এই দিল, সবার লাস্ট কেটা।
সব লাস্ট কেডা?
এই যে এই বলাটা ওই নিয়ে নে।
আরে সবাই মাথা তুলে নাও, ওরে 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 সবাই কুলে নাও।
লোক
যাক ভালো হয়েছে। আর আর ফার্স্ট কেডা হয়েছে? ফার্স্ট আর এক কাপ চা খাওয়াবে এখন।
ফার্স্ট হইছে এই যে
এখানে এক কাপ চা খাওয়া।
চা অর্ডার দিছ?
চা দিছস?
টাইম নাই, টাইম
কারেন্ট নাই? আহা বাচ্চা, কারেন্ট নাই, চা খাইতে পারি না।
আর সবার চকলেট খাও,
পিপ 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 পিপ।
পম পম
পিপি খারাপ না, পিপি করে দেয় খারাপ। আমি হাত তোলা দে, উপর মুখে হাত তোলা দে, দিচ্ছি, এই দিচ্ছি।
পম।
যাক, আমাদের মাঝে সুন্দর একটা খেলা হচ্ছে। এখন আমার এফারে কিছু বলবে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়ে যে একজন অ্যাথলেট বাচ্চা বলে অনেক খেলা করছে।
আরে কে কে কোলে নিতে পারবি?
শৈশবের জীবন অনেক সুন্দর।
ওরে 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 কে কে ওরে কে কে কোলে নেবে?
আসলে শৈশব যারা হারিয়েছে তারাই বোঝে শৈশবের মূল্যটা কত। দেখতে পাচ্ছেন সবাই বিকালবেলা, শীতের বিকালবেলা সবাই।
ওরে ওরে ওটা কর, যা ওটা ওটা ভিডিও কর। ওরে কে কোলে নিতে পারবো? ওরে ধর আমাদের।